আজকে আমি আমার ধানের জমি অগ্রহায়ণ মাসের ধান ক্ষেত পরিদর্শনের জন্য যাচ্ছি, যেটাকে আমরা আপনারা লাল চাঁদ বলে জানেন। এটা বর্ষার আগে রোপণ করতে হয়। ওই যে দেখা যাচ্ছে আমাদের অগ্রহায়ণের ধান, যেটা লাল চাল, আপনারা সবাই জানেন দেশি চাল, লাল চাল। যাই হোক, আপনাকে দেখাচ্ছি যে আমাদের ক্ষেত শুরু এখান থেকে। এই জমিটা তিরিশ শতাংশের মতো অগ্রহায়ণের ধান। ধানটার জাত হচ্ছে সাদা পাঙ্গাস। সাদা পাঙ্গাস বলে আমাদের এলাকার মানুষ এটা চিনে। ধানটা হবে, চালটা হবে একদম লাল। ধানটা একটু বড় বড়, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আজকে জমি জমার কাদা পেরিয়ে পানি পেরিয়ে ক্ষেত পরিদর্শনে গেলাম। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে ধানটা। আপনারা সবাই দোয়া করবেন, হয়তো বা আর দশ পনেরো দিন পরেই ধানটা পেকে যাবে, তখন আমরা বলদি নিয়ে ধানটাকে মাড়াই করব। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।